সাহ সাহেবকে আমি খুব ভালোবাসতাম খুব ভালোবাসতাম সমুদ্রের সফরে ওনার সাথে তিন দিন ছিলাম ওনারা কত দিনদার ছিলেন ধর্মকে ভালোবাসতেন আলিমদের ঠিক কি আমরা জিয়ার বিএনপি চাই তারেক জিয়ার বিএনপি চাই খালেদা জিয়ার বিএনপি আমরা ওই কিছু আছে না প্রত্যেক দলে পঁচাত্তর আশি পার্সেন্ট লোক দেশপ্রেমিক ভালো কিন্তু কিছু আছে উল্টা পাল্টা ঠিক না এসব উল্টা পাল্টা দালালদের ওই বিএনপি আমরা চাই না আমরা দেশপ্রেমিক যেই শতকরা পঁচাত্তর আশি পার্সেন্ট বিএনপির জনগণ আমরা জানি প্রেসিডেন্ট জিয়া আমরা জানি খালেদা জিয়া তার যে আমরা জানি আমরা তাদের বিএনপি ভালোবাসি ঠিক না কি আমরা তাদের সাথে অ্যাড করে দেব আল্লাহর কোরআন ঠিক না অ্যাড করে দিলে সব ইনশাল্লাহ ইনশাআল্লাহ কোরআনকে আমরা নিয়ে আসব ঠিক না কি ইসলামী দল তো আছেই যারা ইসলামী দল করেন না তাদেরকেও এবার আমরা অ্যাড করবো ইনশাআল্লাহ এটা আমাদের মা বোনরা প্রশ্ন করেছেন তারা যখন মাজুদ থাকেন যখন সালাত করেন না তখন কি কোরআন স্পর্শ করা যাবে না স্পর্শ করবেন না তবে গ্লাভস পরলে বা কলম দিয়ে কোন কাঠি দিয়ে কোরআনের পাতা খুলতে পারবে নিজে চামলা দিয়ে তাজ করবেন না নামাজ রোজা আদায়কারী না তখন তো নামাজ দয় নামাজ মাপ রোজাটা পরে কাজা করতে হবে তা তাদি সালা তাদি িয়া স বুকারিতে আছে মায়েরা সময়ের সালাতগুলি কাজা করবেন না সালাত মাপ কমপ্লিট তবে রোজা কাজা করতে হবে। বুঝতে হবে যদি বলতে হবে ব্যাখ্যাটা যে অনেক স্ত্রীর হক আদায়ের জন্য পিতামাতার কথায় তালাক দেয়া যায় কিনা স্ত্রীর হক আদায়ের জন্য পিতামাতার কথায় তালাক দেয়া যায় কিনা বুঝলাম না স্ত্রীর হক আদায়ের জন্য হক তালাক কি হক আদায়ের জন্য হয় না চিরতরে হক থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হয় হ্যাঁ ও মানে পিতা মাতার হক আদায়ের জন্য স্ত্রীকে তালাক দেয়া যায় কি না না এটা কেন এই পিতা জন্য কি পিতামাতার হক আলাদা জিনিস আর স্ত্রীর জন্য স্ত্রীর হক আলাদা জিনিস এই স্ত্রী তো একজন মা বাচ্ছাদের মা সে তো মা জাতি তাকে এক মায়ের জন্য আর এক মাকে তো যিনি তার সন্তানদের মা মাতৃজাতির দুইটা পার্ট

এটা বিড়ির উৎসব হারামের উৎসব এটা এখন বাদ দিয়ে দেন এখন অনেক সুন্দর সুন্দর আবাদের জিনিস আছে যেটা দুনিয়া আখের আতকে আবাদ করবে উজ্জ্বল করবে সেটা করবেন এটা না মহিলাদের বাসার বাইরে গিয়ে তালিম করার অনুমতি আছে কিনা স্বামীর অনুমতি নিয়ে দূরে যাবে না সফরের দূরত্বে যাবে না আশপাশে তারা যেতে পারে স্বামীর পারমিশন নিয়ে হিজাব রক্ষা করে তার পবিত্রতা রক্ষা করে যদি সে এটা করে তাহলে তারে সমস্যা নেই মহিলাদের কি স্বামীর অনুমতি ছাড়া তালিম করা একই একই প্রশ্ন হ্যাঁ অনুমতি লাগবে অনুমতি নিয়েই করবেন স্বামী যদি খারাপ হয় তাহলে কি যাওয়া যাবে স্বামী খারাপ বলে হয়তো চুপে চাপে তাকে না জানিয়ে আপনার এই দায়িত্ব আপনি পালন করবেন ইসলামী সংগঠন করতে গিয়ে যদি পিতামাতার সাথে সম্পর্ক নষ্ট হয় তবে আমাদের করণীয় কি না সম্পর্ক নষ্ট কেন হবে ইসলামী সংগঠন এমন ভাবে করতে হবে যাতে মাতা পিতার সম্পর্ক ঠিক থাকে আর তারা যদি ইসলামী সংগঠন পছন্দ না করেন তখন তাদের তো অক্কা করা যাবে না ওটা আল্লাহর হক কার হক আল্লাহর হক যেসব সমস্যার সমাধান কোরআন মজিদে নাই সে সমস্যার সমাধান কোথায় বাবা হাদিসে পাবেন कुरानी ना पे कथा पबे हमारे समाधान के आजादी के बारे में आपने या ये, किस हजरत ने ये लिखा है ये किस हजरत ने भेजा है मेरे पास मानी फिलिस्तीने स्वाधीनतार স্বাধীনতার ব্যাপারে কোন স্বপ্ন এটা তো স্বাধীন হবেই আমার পথেই ইনশাল্লাহ মারের ছোটে আক্রমণকারীরা ছেড়ে ইনশাল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেনাপতি সাহেব কিরণ এই বিষয়ে কিছু বলবেন আগাম বললে তাদেরকে খুঁজতে শুরু করবে মারার জন্য এগুলি আগাম বলা যায় না যেদিন শুরু হবে সেদিন দেখবেন যে কে এলো কারা এলো আল্লাহ আল্লাহ লুকিয়ে রেখেছেন লুকানো জিনিস প্রকাশ করা উচিত না ইমাম কে লুকিয়ে রাখা হয়েছে কেন তার সেফটির জন্য কিসের জন্য সেফটির জন্য রুহের জগতে যার সাথে যাওয়ার দেখা হয়েছে পৃথিবীতেও নাকি তার সাথে তার দেখা হবে এটা কি সঠিক হ্যাঁ এই ধরনের একটা হাদিস আছে আর ওয়াহ জুনু উদ্দুন মুজানাদা রুহগুলি হল ট্রেন্ড সেনাবাহিনীর মতো ফামা তার আফামিন হাই তালাফ আধ্যাত্মিক জগতে আত্মার জগতে বা প্রতি রাত আমরা যে ঘুমাই তখন যদি ওজু করে ঘুমাই তাহলে আর্শের নিচে গিয়ে সেজদা করে আমাদের রুহগুলি আর যদি অজু করে না ঘুমাই তাহলে আরশ থেকে দূরে গিয়ে সেজদা করে সেখানে সারা বিশ্বের মোবিনদের রুহদের মোলাকাত হয় প্রত্যেক রাতে সম্মেলন হয় তো সেখানে যার সাথে যার বন্ধুত্ব হয় এই তালাব দুনিয়াতেও তার সাথে কি হয় বন্ধুত্ব হয় অমা তানা আর মিন তালাব আর সেখানে যদি কোন রুহের সাথে রুহের মিল না হয় তাহলে দুনিয়াতেও আর মিল হয় না তাহলে দুনিয়ার মিলটা থেকে আসে ওই আরসের নিচ থেকে আসে সব ওই যে ওরা মনে শেষ এই জিনিসটা একটু মহিলারা অনেকে মনে করেছে মাহফিল শেষ হয়ে চলে যাচ্ছে আচ্ছা অসুবিধা নেই আসলে শেষের দিকেই তো অত গভীর রাত তো আসলে করবো না মায়েদের একটু আগে যাওয়ার সমস্যা নেই ভালো আলেম হওয়ার জন্য কোন কোন লাইন ভালো আলিয়া নাকি কমে দুইটাই ভালো আলিয়া লাগে দুনিয়ার জন্য লাগে আলিয়াতে দুনিয়া খেরা দুনোটাই সুন্দরভাবে দেয়া আছে যদি পড়ে আমরা তো আলিয়ার ছাত্র আলিয়ার ছাত্র আলিয়াতেও পড়ালেখা করতে পারেন তবে কমিতেও পড়ালেখা করলে বর্তমান যে অবস্থা আমাদের এই মাদ্রাসায় একবারে আলিয়া কমি সবকিছু সমন্বয় করা আছে এই তিস্তায় এই মাদ্রাসায় পড়লে আর কমি মাদ্রাসায় পড়া লাগবে না ইনশাআল্লাহ কারণ এখানে দুইটার মিশানো সিলেবাস কারিকুলাম এখানে আছে দাওরা এখানে দাওরাও আমরা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা হচ্ছে তো এই এখানে আমরা যেখানে আলিয়া করি সেখানে আলিয়া গুলোকে কমই সহ আমরা ওইভাবে সিলেবাস তৈরি করি যাতে একটার ভিতরে সবটা এখানে একটার ভিতরে আটটা আছে কয়টা আলহামদুলিল্লাহ বিশাল কথা তো ওই জন্য এরকম আলিয়া মাদাসা পেলে দুই দিকে ধার দুই দিকে ধার হয় দুনিয়াও আখেরাতেও আরবিও শেখে ইংরেজিও শেখে বিজ্ঞানও শেখে ধর্মও শেখে সবকিছু স্ত্রী স্বামী স্ত্রী জমাত করে কি নামাজ পড়া যায় স্ত্রী পিছনে দাঁড়াবে একবারে পিছনে স্বামীর সাইডে না আলমার আত নবীজি বললেন মহিলা মুসল্লি হলে তিনি একাই এক কাতার এই জন্য তিনি স্বামীর পিছনে পুরুষের পিছনে দাঁড়াবেন সাইডে দাঁড়াবেন না আমরা কি পরিবার সহ জামাত করতে পারবো অবশ্যই পারবেন নবী সাল্লাহ হাদিস আছে যে তিনি মাঝে মধ্যে কারো বাড়িতে গেলে সবাইকে নিয়ে জামাত ঘরের ভিতরে নকল নামাজ তারা যদি এমন হয় যে যেতে পারলেন না ঘরে তারা জামাত করতে পারবেন দোয়া কবুলের কি দোয়া কখন কবুল হয় হওয়ার সম্ভাবনা বেশি দোয়া কবুলের শর্ত প্রথম শর্ত ইমান ইমান থাকতে হবে শিরিক মুক্ত হতে হবে হালাল

তার খাদ্য হারাম তার পানিও হারাম তার পোশাক হারাম কিভাবে তার দোয়া কবুল হবে হারাম জিনিস আল্লাহর পর্যন্ত যায় না এটা মস্ত বড় জিনিস আলোয়া খাইলে দোয়া কবুল হবে না কি খাইলে ভাই হে এবার বিপথে পড়ছেন আলোয়া খাওয়া যাবে না নিশা এটা কি মা কুল্লু মুস্কিরিন হারাম অন কুল্লু মুফতারিন হারাম যেটা নেশা করে সেটা হারাম যেটা দুর্বল করে দেয় বেইনকে যেমন সুপারি খুব এক এক ধরনের লাইওয়ালা সুপারি আছে খেলে মাথা ঘুরনি দেয় ঠিক না ওইটাও খাওয়া যাবে না যেই সব সুপারি খেলে মাথা ঘুরায় না ওইটা খাওয়া যাবে ওইটা খাওয়া যাবে কিন্তু মাথা ঘুরানি দেয় কপালে ঘাম ছুটে ব্যমছে ঘুমিয়ে যেতে হয় এরকম এরকম জঘন্য সুপারি আছে না নাই আছে এইসব জঘন্য সুপারি এগুলি হারামের কাতারে আর দোয়া কখন কবুল হয় পাঁচ সপ্তাহ সালাতের পরে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় সফরে দোয়া কবুল হয় শেষ রাতে দোয়া কবুল হয় আর ওইটা টাইমের তো অভাব নেই আসলে অনেক অনেক আছে এটা তো বলে কয়ে শেষ করা যাবে না অনেক অপশন আছে এখানে বর্তমানের গণতন্ত্র কি ইসলামী সরিয়া সম্মত এতে বিশ্বাস স্থাপন করা কি কুপুরি গণতন্ত্রের অর্থ যদি হয় যে তন্ত্র মন্ত্র আইন বিধি বিধান সব গণমানুষে দেবে তাহলে এটা কুপুরি আর যদি অর্থ এটা হয় যে আইন হবে কোরআনের আইন হবে ইসলামের তবে নেতা নির্বাচনের জন্য একটা গণভোট লাগবে নীতি নির্বাচন না নীতি তো আল্লাহটাই কিন্তু নেতা নির্বাচনের জন্য একটা ভোট লাগবে গণতন্ত্রের অর্থ যদি হয় নেতা নির্বাচন তাহলে এই গণতন্ত্র কুপুরি না নেতা নির্বাচনের গণতন্ত্র কি না কুপুরি না নীতি নির্বাচনের গণতন্ত্র হলে কি হয় কুপুরি হবে কারণ নীতি তো আল্লাহটাই মাস্ট এখানে ফিক্সড এটা এখানে আপনি আল্লাহর নীতি ছাড়া আইন ছাড়া একজন মুসলিম যদি মনে করেন আমি কবরে নাজাদ পেতে চাই আগের হাতে জান্নাত পেতে চাই তাহলে আপনার জন্য আল্লাহর নীতি আল্লাহর কোরআন ছাড়া আর কোন নীতির কোন বিকল্প নাই আমার মনে হয় প্রশ্ন উত্তর আমাদের শেষ হলো যেহেতু শীতের রাত গভীর রাত আরেকজন প্রশ্ন করতেছেন জর্দা কোম্পানিরা খেপে যাবে সবাই কি করব উপায় নাই কোম্পানি চাকাত না করবেন না জর্দাও তো সেই যেমন তামাক জর্দাও কি তামাক পানের সাথে গেলে সেটাও তো তামাক তামাকটা বর্জনীয় সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ পঁচিশ তিরিশ লক্ষ মানুষ প্রতি বছর মারা যায় এই তামাক যত কারণে ধূমফান জনিত কারণে এটা সর্বশেষ গবেষণায় সারা পৃথিবীর আলেমরা দিয়েছেন যে যেহেতু গবেষণায় প্রমাণিত হয়েছে এটা নিকোটিন বিষ খুবই বিষাক্ত একটা জিনিস অতএব এটা হালাল হওয়ার কোন সুযোগ নেই নাম উল্লেখ করে একজন এক শতক দান করেছেন আলহামদুলিল্লাহ তিনি নাম উল্লেখ করতে চাননি আল্লাহ তো জানেন তিনি কে আল্লাহ জানলেই যথেষ্ট সাদাকা প্রকাশ্যে দিলেও উত্তম আবার প্রকাশ্য ছাড়া প্রকাশ্যে দিলে সেটাও ব্যক্তির জন্য উত্তম ব্যক্তির এক মাসের জন্য উত্তম আল্লাহ কোরআনে বলেছেন তাই